বাবা মরিদ আছে কি আছে বাবা আপনার কি দরকার আমার বাবার সামনে বহু প্রয়োজন কথা আছে গুরুত্বপূর্ণ ব্যাপার আছে তুমি বাবাকে যে বলো তোমার কি দরকার তোমার বাপ তোমার যে আশা আছে বাবা তোমার পূরণ করে দিবে তুমি বাবাকে দিয়ে বলো জয় কিনা বাবা জয় বাবা আমার দশ বারো বছর ধরে আমার সন্ধান হয়েছে না বাবা গো আমার কিছু ব্যবস্থা করুন বাবা আমার দশ বারো বছর ধরে আমার সন্ধান হয়েছে বাবা আমার কোনো একটা সমাধান করে দাও বাবা গো ভয় বাবা মাল জয় জয় বাবা তাকে কিছু দাবার আছে নাকি

আমি বরবাদ হয়ে গেল বাবা বাবা আমি অনেক বড় মুসিমে তো করে গেছি বাবা বাবা আমার প্রতিদিন ছাব্বিশ বিঘা জমি আছে বাবা কিন্তু সে জমিতে যত কষ্ট করে আমি চাষ করেছি বাবা তো অন্য কোন ফসল ফুলছে বাবা সঠিক কোনো ফসল ফুলে না বাবা তুমি আজ অন্য কিছু করো বাবা কি উল্টা পাল্টা হয়েছে বাবা যেমন আমি কুসুর মুন্সিকে ধান চেপে রয়েছে বাবা বাবা আমি গম শুনছিতে জল রয়েছে বাবা বাবা আমি ধান শুনছিতে পতন হচ্ছে বাবা বাবা আমি টমেটো বলছি তো আমরা হচ্ছে বাবা ইয়ার জন্য কিছু করে বাবা বাবা আমি ভেতর দেবেন বাবা এর জন্য কিছু করে বাবা বাবা জয় কেল্লা বাবা জ বাবা তাকে কিছু দাবার আছে নাকি হ্যাঁ আছে

হ্যাঁ বলেন বাবা আছে কি আপনি বন্ধ নাকি আপনি বন্ধ নাকি আপনি কোথা থেকে এসেছেন আমি দূর থেকে এসেছি আমার বাবার কাছে কিছু চাই তো বাবাকে বলো তোমার কি দরকার এদিকে বাবা এদিকে এই কানা কেলে ঝামেলা এরিকাবার ছিল অন্যদিকে আছে এখানে এনে বাবা আছে বলে আপনার কি দরকার বাবা আপনি আমার চোখ ভালো করবেন বাবা আমার চোখ আমার মায়ের বন্ধু থেকে বন্ধ বাবা আপনি আমার চোখ ভালো করবেন বাবা আমি আমার চোখে নেপালে অনেক অনেক বড় বড় হসপিটালে চিকিৎসা করানি বাবা তারপরে আমার চোখ ভালো হয়নি বাবা আপনি আমার চোখ ভালো করবেন বাবা আমি আমার দিদি থেকে দেখতে পাই না বাবা আপনি আমার চোখ ভালো করে দেন বাবা জয় কিল্লা বাবার জয় বাবা তাকে কিছু দাবার আছে নাকি হ্যাঁ আছে এই তাবিজটা ওকে দে আইয়া কো সাইডে বসতে বল ওর চোখ ভালো হয়ে যাবে জয় কিল্লা বাবার জয় হক মাওলানা এই তাবিজটা বেনে দিবেন এবং তোমার সব বালামের সুলো দূর হয়ে যাবে চলেন সাইডে বসেন ওঠেন এদিকে এদিকে কানা গেলে ঝামেলা বলছি রেখে যাচ্ছে কেন বসেন ওরে বাবা আছে কি বাবা আছে আপনার কি দরকার আমি বড় সমস্যেই পড়েছি তাই বাবার কাছে এসেছি আসেন বাবাকে বলেন আপনার কি সমস্যা হয়েছে বাবা বাবা আমি বড় সমস্যা পড়ে গেছি বাবা আমার পঁয়ত্রিশ বছর হয়ে গেল বাবা এখন পর্যন্ত আমার বিয়ে হয় না বাবা আমার ছোট বয়সে যারা আছে বাবা পঁয়ত্রিশ পঁচিশ বিশ বছর যারা আছে বাবা তাদের বিয়ে হয়েছে বাবা তাদের দশটা বারোটা করে ছেলে নিয়ে হয়ে গেছে বাবা বাবা তুমি আমার ব্যবস্থা বিয়ের ব্যবস্থা করে দাও বাবা বাবা তুমি আমার বিয়ের ব্যবস্থা করে দাও বাবা

জয় কিনলাম বাবা জয় বাবা বাবা ময়ল আছে কি আছে আপনার কি দরকার আমি পঞ্চাশ বছর থেকে একটি রোগে মুক্ত আছি তাই বাবার কাছে আমি কিছু চাই বাবার কাছে বলো তোমার কি সমস্যা আছে সমস্যা দূর করে দিবে বাবা কি বাবা গো আমি পঞ্চাশ বছর থেকে আমার জন্ডিস ভালো হচ্ছে না বাবা আমি বড় বড় ডাক্তারের কাছে গেছি বাবা গো তবু আমার জন্ডিস ভালো হচ্ছে না বাবা আমি অনেক বড় বড় ডাক্তার কাছে এমবিবিএস ডাক্তারের কাছে ওষুধ খাচ্ছি বাবা দশ বছর ধরে ওষুধ খাচ্ছি বাবা তবু কোন ডাক্তার আমার রোগ ভালো করতে পারছে না বাবা আমার জন্ডিস তুমি ভালো করে দাও বাবা কিছু একটা উপায় করে দাও বাবা বাবা জয় কিল্লা বাবা জয় হক বাবা তাকে কিছু দেওয়ার আছে নাকি হ্যাঁ অবশ্যই আছে এই মালাটা আমাকে পরিয়ে দে জন্ডিস ভালো হয়ে যাবে জয় কিল্লা বাবা জয় তুমি এই মালাটা পরে নাও চলে এটা সাইডে বসেন জয় কিল্লা বাবা জয় সাইডে বসুন

জয় কিল্লা বাবার জয় বাবা তাদেরকে সাজদা করতে বলবো নাকি সাজদা করতে হবে নাকি তাদেরকে হ্যাঁ সাজদা করতে হবে তোমরা বাবার সামনে তোমরা সাজদা করো তো সবাই সাজদা করো বাবা তবে তো সাজদা করে দিয়েছে উঠতে বলবো নাকি হ্যাঁ উঠতে বল উঠে যান আপনারা উঠে যান বাবা ও সাজদা তো হয়ে গেল এবার কি করতে হবে আমার জিকির করতে বল তোমরা সবাই মিলে বাবার জন্য জিকির করবে তোমাদের যা যা বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে তো সবাই জিকির করো বাবার জন্য আজা বাবা কাদেরী বাবা পরান বাবা জালাল বাবা ফতে বাবা কল্লা বাবা শালি বাবা

এবার আপনারা যে ভল্ডবাবু আপনারা দিচ্ছেন তাহলে আপনারা আপনার ভল্ডুবাবুকে সুরা ভাজাটা শুনে বলেন তো আরে সুরা ভাতা কি চল্লিশ পাড়া শুনিয়ে দেবে বাবা সুরা ভাতাটা বলেন তো

আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আররহমানির রহিম মালিকি ইয়াওমিদ্দিন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা نستাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাআল্লিন আমিন এটা হচ্ছে সূরা ফাতিহা এটা জেনে নেওয়া বন্ধ করে আসছি আমরা পড়া ফেলে যাওয়ান কি বাবা আরে ভন্ড বাবা যে সুরাটা বললে ওটা ঠিক আপনি কেমন কেমন যে জন্য আপনাদের ভন্ড বাবা সুরাজন সাথে ওটা ভুল করলো তাই জন্য তাই জন্য তার জন্য আপনাদের ভন্ড বাবা পালিয়ে স্টার থেকে আরে ঠিকই তো আমাদের বাবা চলে গেছে তাহলে আমরা এতদিন আন্ধেরাতে পড়েছিল আমরা এখন কি করব আপনাদেরকে তাওবা ইস্তেগফার করতে হবে আল্লাহ তালা কুরআনের মধ্যে বলেছেন ইন্নাহু মা ইশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহি الجannah ওয়া মাআউহু মা লিল যালিমিনা যে ব্যক্তি করবে আল্লাহ তালা সাথে কেউ কি করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা হচ্ছে জাহান্নাম আপনারা এই আদিন আপনারা কয় প্রিয় ভাবে আল্লাহ আপনাকে আল্লাহ তালার কাছে খালিস নিয়তে আপনাকে দোয়া করতে হবে তাই আল্লাহ তালা তার পরিবর্তে আপনাকে ক্ষমা করতে পারেন আর আপনাদের হাতে এলে কিরেছি মালা তাবিজ আপনারা জানেন না এলে পড়তে হয় না আল্লাহ রসুল সেনা ভাইসে মানা করেছেন মানে আল্লাহ মতেন ফতা ফতাত যে ব্যক্তি তাবিজ ধরতে সে ব্যক্তি শ্রেণিক করে তুলে ফেলেন তাবিজ খুলে ফেলেন চল মালা ফোলেন তো আমরা এখন কি করব আমরা তো বহুত বড় গুনাহ করে ফেলেছি আমাদের কি তওবা করার এখন কোনো উপায় নাই নিশ্চয় আছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আর বলেছেন যে তোমরা কোন ব্যক্তি যদি ওয়াজানতে ভুল করে ফেলে আর যদি সে ব্যক্তি খালিস নিয়তে আমার কাছে তওবা করে নিশ্চয় আমি ক্ষমা করে দেব অতএব আপনারা আল্লাহ তাআলার কাছে খালিস নিয়তে তওবা করবেন আল্লাহ তাআলা নিশ্চয় আপনাদের ক্ষমা করে দিবেন আপনি এইগুলো কোরআন হাদিস থেকে ধরে আপনি এইগুলো কোথা থেকে শিখেছেন এ আমাদের প্রতিষ্ঠান জামিয়া নুরুল হোজা ইলামী লীল বানিনা অলপ এই মাদ্রেসে এসবলা শিক্ষা দেওয়া হয় এবং এই মাদ্রেসে শিক্ষা দেওয়া হয় আপনারাও প্রত্যেক মানুষকে বলছি আপনারা যদি শিরিক থেকে শিরিক আর বিজাত থেকে মুক্ত হতে চান তাহলে এই ইসলামের প্রতিষ্ঠানে ওতএব যা ইসলামের প্রতিষ্ঠানে যে কোনো প্রতিষ্ঠানে আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করতে পারেন এতক্ষণ পর্যন্ত আপনারা এই নাটকটি উপভোগ করলেন যদিও শুরু

সাথে সাথে সবকিছুই চাওয়া হয় আর তাকে এলাজের জন্য আওলাভ হয় না ছেলে মেয়ে হয় না তার জন্য এই তাবিজ দেওয়া হয় জন্ডিসের মালা দেওয়া হয় এইসব শিরকিয়া এলাজ করা হয় যার খন্ডনে এটা শেষের অংশতে ছাত্ররা দেখিয়ে এবং বেদাত থেকে যদি আপনি মুক্তি চান তাহলে এই দিন শিক্ষা অর্জন করতে হবে এটা ছাড়া শিল্প থেকে আপনি দূরে থাকতে পারবেন না আর আলহামদুলিল্লাহ আমাদের এই জামিয়াতে একদাইয়া রুলা মানে ফর্সুর ক্লাস থেকে শেষ পর্যন্ত প্রত্যেক ক্লাসে তওহিনের বই রয়েছে যেখানে তবহিম এবং শিরকি এগুলো বিস্তারিতভাবে বুঝা হয় যে আলহামদুলিল্লাহ জাসাফুল্লাহ সাইরান ও আসানাল জাযা এটা দেখার জন্য আর এখান থেকে যেটা শিক্ষা দিতে চাওয়া হয়েছে সেই দিকে আপনারা লক্ষ্য করে যে আমাদের সমাজেও দাবিজের প্রচলন রয়েছে সেগুলো থেকে মানুষকে দূর করতে হবে এই থেকে আমরা আমাদের এই এটার সমাপ্তি করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাত্র